নমস্কার শ্রোতা বন্ধুরা, Success jibon ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, অর্থনৈতিক সমৃদ্ধি অর্থাৎ শান্তি জীবনে আসুক সেটি কে না চায়? আমরা সবাই আর্থিক সচ্ছলতার সাথে জীবন কাটাতে চাই, কিন্তু চাইলেই তো আর সাফল্যের শিখরে পৌঁছাতে পারেন না। তবে কথাই বলে, জীবন আমাদের সবাইকেই একবার না একবার একটি সুযোগ অন্তত দিয়েই থাকেন। তবে সেই সুযোগকে চিনে যদি তার সদ্ব্যবহার করতে পারেন, জীবনের ময়দানে তিনিই সেরা হয়ে যান। জ্যোতিষশাস্ত্র অনুসারে জীবনের ভালো সময় আসার আগেই ভগবান এই সংকেতগুলি আমাদের দিয়ে দেন। এই সংকেতগুলো জানতে পারলেই বুঝবেন কোনো না কোনো সাফল্যের যোগ আপনার সামনে রয়েছে। কিন্তু এই সমস্ত কিছুই নির্ভর করে সময়ের উপর। সময় বড়ই কঠিন, সময় মানুষের পরীক্ষা নেই। আজ যে রাজা, সময়ের নিয়মে কালই সে ফকির হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় সময় নিয়ে কতগুলি কথা বর্ণনা করেছেন। সুপ্রিয় বন্ধুরা, আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণ সময় এবং কিছু সংকেত নিয়ে যে কথাগুলি বলেছেন সেইগুলি এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তার আগে অনুরোধ করব, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখবেন। আর যদি নতুন অতিথি হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। বন্ধুরা, প্রথমত শ্রীকৃষ্ণ বলেছেন, একমাত্র সময়ই ঠিক করে দেই কোনো মানুষের জীবনে সুখ আসবে না দুঃখ, জীবন কেমন কাটবে সেই সংকেত মানুষ তার কর্ম থেকেই বুঝতে পারেন। এছাড়াও পশু পাখিদের থেকেও সেই সংকেত অনেক সময় পাওয়া যায়, কিন্তু অজ্ঞতার কারণে সেই সংকেতগুলো বোঝা আমাদের সবার পক্ষে সম্ভব হয় না। যেমন আপনার বাড়িতে যদি হঠাৎ সারি হয়ে কালো পিঁপড়ে মুখে করে খাবারের দানা নিয়ে যাচ্ছে, তবে বুঝে নেবেন তা অত্যন্ত শুভ সংকেত। বুঝবেন মা লক্ষ্মী কৃপা দৃষ্টি করেছেন আপনার ঘরের উপর। এছাড়াও ছোট ছোট পাখি অথবা পায়রা আপনার ঘরের কোথাও যদি বাসা বাঁধে তাহলে সেটিও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দ্বিতীয়ত, শ্রীমদ্ ভগবদ্গীতা অনুযায়ী একবার নারদ মুনি ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে বৈকুণ্ঠধামে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদ মুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, মানুষের জীবনে সুখ বা দুঃখের আগমনের ইঙ্গিত কিভাবে বোঝা যাবে?
ভগবান বিষ্ণু তখন তাকে বললেন, যখন কোনো ব্যক্তির চোখ ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর তিনটের থেকে পাঁচটার মধ্যে খুলে যায় অথবা ওই সময়ের মধ্যে যদি তিনি স্বপ্নে ভগবানের দেখা পান, তখন থেকেই ইঙ্গিত পাওয়া যায় ওই ব্যক্তির জীবন সুখ সমৃদ্ধি ও প্রগতির দিকে এগিয়ে যাবে এবং তার স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করেন। আবার যখন কোনো ব্যক্তি পূজা করার সময় ঠাকুরের কাছে ফুল দেয়, যদি সেই ফুল মাটিতে পড়ে যায় তাহলে এই ইঙ্গিত থেকেও বোঝা যায় যে তার জন্য শুভ সংবাদ আসতে চলেছে। আবার যদি দেখা যায় কেউ হাসি খুশি রয়েছেন সর্বদা, তাহলে এর অর্থ হলো সংশ্লিষ্ট ব্যক্তির মনের মধ্যে ভগবানের বাস রয়েছে এবং তার মনোবাসনা পূর্ণ হবার সময় খুবই নিকটে। আবার এরকমও মানা হয় যে যখন ভবিষ্যতের ঘটনাগুলি আগে থেকে কেউ স্বপ্নে দেখতে পান, তাহলে তার অর্থ হলো ঈশ্বর ওই ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।